দর্শক, আমরা আসছি আজকে খামারবাড়ির শুটিং স্পটে। আপনাদেরকে দেখাচ্ছি খামারবাড়ির শুটিং স্পটের জায়গাগুলা। এটা হলো খামারবাড়ির শুটিং স্পট, বিশাল এরিয়া, এখানে শুটিং চলে অনেক বড় বড়। বাংলাদেশের অনেক সিনেমার শুটিং চলছে এখানে বা শুটিং হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই শুটিং স্পটটা হলো আমাদের খামার বাড়ির, যেটা খামার বাড়ি পরিচিত। অনেক বিশাল এরিয়া, অনেক সুন্দর এরিয়া। আসলে খামার বাড়ির শুটিং স্পট আপনাদেরকে দেখায় বা দেখাচ্ছি। ওই পাশে আরও আছে, গ্রামীণ পরিবেশ আছে এখানে। আপনারা যারা যারা আমার Farewola page, Farewola YouTube, Farewola সাথে আছেন, সবাইকে ধন্যবাদ করে আপনাদেরকে দেখাই, ধন্যবাদ জানাই। আপনারা দেখতেছেন, এটা হলো খামার বাড়ির শুটিং স্পট। জায়গাটা অসাধারণ না? বিশাল এরিয়া, বিশাল এরিয়া। এখানে অনেক শুটিং চলে, এখানে অনেক সিনেমার শুটিং হয়। আমরা আপনাদেরকে শুটিংয়ের অনেকগুলা জায়গা দেখাচ্ছি। এটা হলো খামার বাড়ির শুটিং স্পট, অনেক বড় দৃশ্য, অনেক বিশাল এরিয়া।